জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো সিংহ রাশির জাতক এবং জাতিকাদের যে সমস্যা শুরু হয়েছে, এই সমস্যা থেকে বাইরে বেরোতে গেলে আপনাদের কি কি করণীয় আছে সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা, মকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল কার্য করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। সিংহ রাশির সমস্যা চলছিল দু হাজার দশ সাল থেকে। সেই সমস্যা ধীরে ধীরে আস্তে আস্তে দু হাজার পঁচিশ সাল উনত্রিশে মার্চের পর আবার তীব্র রূপ ধারণ করেছে। অনেক হয়তো জাতক আছে, তারা হয়তো বড় কোনো ব্যবসা বাণিজ্য করছিল, হঠাৎ করে তার ব্যবসা বাণিজ্য চলে গেল। সে হয়তো কোনোটা কারখানা বা অফিস খুলেছিল কিছু রোজগারপাতি করার জন্য, হঠাৎ তার কারখানা বন্ধ হয়ে গেল, দেনার দায়ে কারখানা ডুবতে বসেছে, অনেক লোন হয়ে গেছে, সে লোন কিছুতেই শোধ করতে পারছে না, বাড়িতে অশান্তি ঝগড়া লেগে আছে, মানসিক সমস্যা, আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, হয়তো মন এবং এই মস্তিষ্ক এই জায়গাটা কাজ করছে না, ভারী এবং চাপ এই সবসময় ধরে থাকছে, রাত্রিতে ঠিকঠাক ঘুম হচ্ছে না, রাত্রিতে ঘুমোলে ভূতের স্বপ্ন, প্রেতের স্বপ্ন, মরা মানুষের স্বপ্ন, কোনো তো হয়তো সাপে কামড়ানোর জন্য স্বপ্ন দেখাচ্ছে, শত্রুর হয়তো পেছনে লেগেছে, ব্যবসা বাণিজ্য কিছুতেই চলতে দিচ্ছে না, আগে হয়তো ভালো ছিল, তন্ত্র মন্ত্র করছে, বাড়ির মধ্যে হয়তো সবাই অসুস্থ হয়ে পড়ছে, অ্যাক্সিডেন্টের যোগ তৈরি হয়ে যাচ্ছে। এই সকল সমস্যা যদি সিংহ রাশি জাতক এবং জাতিকাদের চলে আসছে, তাহলে অবশ্যই আপনারা হয়তো অনেক কিছু করেছেন, তন্ত্র করেছেন, মন্ত্র, পুজো পাঠ, যোগী করেছেন, আংটি ধারণ করেছেন, পাথর ধারণ করেছেন, আপাতত যে যেটা বলেছি আপনারা করেছেন, কিন্তু ফল কোনো কিছুতেই আপনারা পাননি। আজকে আমি এই ক্রিয়া দুটি যে বলছি, পঞ্চাঙ্গ শান্তি সস্ত্রণ যজ্ঞ এবং পূর্বাপুরুষদের উদ্দেশ্যে আভ্যুদয়িক শ্রাদ্ধ, এই দুটি কর্ম অনুষ্ঠান আপনারা করুন।
সাতটা দিনের মধ্যে আপনারা ভালো ফল অবশ্যই পাবেন, সেটা একশো পার্সেন্ট গ্যারেন্টি। কারণ মন্ত্র যজ্ঞ পুজো পাঠ কখনো বেইমানি করে না। এক মাস, দু মাস, তিন মাস পরে হলেও আপনাকে শুভ ফল দিতে বাধ্য। কারণ অনেক সিংহ রাশির কী হয়, পিতৃদোষ থাকে, কালসর্প দোষ থাকে, গ্রহণ দোষ থাকে, তার জন্য এদের চাকরি হতে হতে হয় না, ঠিক আছে। এই সকল সমস্যার হাত থেকে বাঁচতে গেলে একটাই রাস্তা, সেটা হচ্ছে পঞ্চাঙ্গ শান্তি সস্ত্রণ যজ্ঞ এবং পূর্বাপুরুষদের উদ্দেশ্যে আভ্যুদয়িক শ্রাদ্ধ। এই দুটো প্রতিকার ছাড়া কোনো প্রতিকার কাজ করবেন আপনারা, যতই পাথর আংটি ধারণ যাই করুন না কেন। তাই এই দুটো অবশ্যই বলছি আপনারা করুন এবং আমাকে অবশ্যই জানাবেন আপনারা যে উপকৃত হয়েছেন কি হননি। জয় মা তারা।